দে না।
যা তো যা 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 যা।
তুই এত সুন্দর বউটা ডিভোর্স দিয়ে তুই সাদিয়াক বিয়ে করবু? কি হয় হোক, কি হয় হোক, তুই সাদিয়াক বিয়ে করে চাইস নাই, তুই সাদিয়াক বিয়ে করে চাইস নাই না, মুই ডিলেট করবেন না।
মোর সংসার হবে, সংসার মোর কাছে লাভার না। তুই ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর। গরম রে, এই গরম তো থাকাই যাবেন যে না, কি কষ্ট। গরম রে, কোন গরম।
বন্ধু দে না, না খাই
হ্যাঁ কি খাস?
দে, ওই যে ওটা দে, দে
এটা কি, এটা কি, এটা কি?
দে না খাই, গরম লাগছে, মোহ গরম লাগছে।
হাট, গরম নাক যে একটা। এটা এটা মুই মুই পানি খাং কোনো তা তোক দেম। মুই টাহা দিয়ে কিনি আনছং প্রাণ আপ, এটা মুই তোক দেং কে
কিটা দে না, না দে অল্প না, দে দে অল্প না, মোহ গরম দে, মুই না তোর বন্ধু হং দে,
না। হাট, তোর বন্ধু টাকা দিয়ে জিনিস কিনি আনি বন্ধু। যা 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 কবাইন যাও যা, গরমত জ্বলাইস নে,
আর দে না, না দে, আরে দেশ না অল্প না দে, অল্প না দে,
যা তো,
দেশ
গরমত জ্বলাইস নে তুই যা। এটা কি পানি তা তোক দেম মুই টেহা দিয়ে জিনিস কিনি আনি, এই টেকার জিনিস কিসের রে বন্ধু? যা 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 যা।
দে দে অল্প অল্প না দে, সেই গরম লাগছে একেবারে কলিজা হাড়ায় গেছে, দে দে না
এই গরমত আর না জ্বলাইস তো, না জ্বলাইস আর গরমত আর জ্বলাইস নে।
দে দে অল্প না দে,
এটা পানি নোয়া যে মুই তোক দেম, তো কং নাই এটা পানি নোয়া, এটা মুই টেহা দিয়ে কিনি আনছং। টেহার সাথে রে, টেহার সাথে বন্ধুত্ব আছে। তুই যা তো যা, তুই যা যা যা, তুই যা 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 যা, আর মোক জ্বলাইস নে, যা যা কবাইন জং,
দে তুই নম্বর বন্ধু হাস, দে তুই নম্বর বন্ধু হাস, দে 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 অল্প না দে, দে তুই তুই মোর বন্ধু হাস, দে না দে, মোর কলিজাটা সেই একবার ইয়ে ফাড়ি যাবেন যে গরমে, দে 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 বন্ধু দে না,
যা তো যা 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 যা। টেহার সাথে এর বন্ধু, তুই কিসের বন্ধু?
তুই বন্ধু, তুই বন্ধু এইগুলো মোর সাথে,
বন্ধু কি বন্ধু হইল, টেহা দিয়ে জিনিস কিনে আনি এক বন্ধু দিয়ে দেং মুই, টেহা দিয়ে কিনে আনি দেং, টেহা দিয়ে আনি বন্ধু।
তুই বন্ধু এগুলো দে অল্প না দে, দে দে অল্প না দে বন্ধু দে, মোক সেই গরম না দে, সেই গরম না দে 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 অল্প না দে,
যা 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 হবেন না, যা তো
দে বন্ধু দে অল্প না দে,
গেলু এটি থেকে, যা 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 যা,
দে অল্প অল্প না দে। এ বন্ধু
ফির আসছিস জলবার, গেলু গেলু এটি থেকে
এ না, মুই তো পানি খাই নাই তো, মুই মুই জানো ওটা বড় লোকের খাবার, ওটা আমার গরিব মেয়ের জন্য ওটা নয়, ওটা ওটা তুই খা, মুই খানো।
পানি। হ্যাঁ তা ক ক কি বলি আসছিস কত?
ওই ওদিকে একটা কাগজ না করি বানু, এটা ইংলিশ দিয়ে লেখা, মুই তো বুঝবেন না, দেখ তো ওটা কি লেখা, মুই তো মূর্খ সূর্খ মানুষ, লেখা পড়া করো নাই।
তোকে মুই কং নাই ছোটবেলায় বলে স্কুল যাওয়া নাকবে, পড়া তো পড়া পড়িস নি কে?
এখন মুই তো এখন মুই তো বোঝো না, দেখ তো ইংলিশ দিয়ে কি লেখা, মুই বোঝো না।
এলা জলবার আসছিস। এলা মানে কইছো যে স্কুল যাওয়া নাকবে, পড়া পড়া নাকবে, সেলা কোনো তোর সাইন নাই। স্কুল যাইস নাই।
এলা কি করবো এলা, মুই মুড়ুক শুরু করে মানুষ, এলা কি করবো এলা? ধর দেখ, দেখ তো কি লেখা দেখ তো।
হুম, জলবার আসিস। তোর যদি না যেমন পড়া পড়িস নাই, খালি যদি তোর জমা জমি থাকিল হয় তা মাইককে দেখলু হয় এলা কিভাবে নেওয়া নাগে, লেহি নেওয়া নাগে কিভাবে, তোর ভিডিও চালা শোক লেহি নিনু হয়।
আশা হোক তুই লেহি নে, সমস্যা নেই, মোর তো জমি জমা কিছু নেই, লেখা পড়া করা নাই। এলা মোর এটা কি লিখছে মনে পড়িস না তুমি বুঝবে না, ইংলিশ দিয়ে লেখা তো।
এটি লেখা আছে কি জানিস?
কি?
I love Sadia, she is more beautiful than my wife.
হ্যাঁ, হ্যাঁ, তারপর? তারপর?
I will divorce my wife the married Sadia.
এ- এর বাংলা কি? বাংলাটা কওয়া বোঝো না তো।
আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চেয়েও সুন্দর।
হ্যাঁ, হুম,
আমি আমার বউকে ডিভোর্স দিয়ে সাদিয়াকে বিয়ে করব।
হ্যাঁ, তুই এত সুন্দর বউটা ডিভোর্স দিয়ে তুই সাদিয়াক বিয়ে করবু?
কথা বুঝে না এটা, এমনি স্কুল টিস্কুল যাই নাই, পড়া পড়িস নাই তো, এটি লেহে আছে লেখা।
অডিশনটা লেখা আছে, এডি কোনা ফির কি কয় শুনতা?
কি কয়? আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চেয়েও সুন্দর।
হ্যাঁ, হুম,
আমি আমার বউকে ডিভোর্স দিয়ে সাদিয়াকে বিয়ে করব।
হ্যাঁ,
ইংরেজি দে, ইংরেজি দে, ইংরেজি দে, খালি বাংলা শোনাইলে হবে? এটি লেখা আছে।
মুই বোঝং না, মুই এগুলো বোঝং না, যে গরম এটা যায় এই সমাজে দি আমি ভাবিক দেন একেবারে জানবিস নে, একবার আগুন জ্বলি যাবি, একবার আগুন জ্বলি যাবি।
মানুষ নে কি দে এটা রে? ইংরেজি দে, ইংরেজি দে, ইংরেজি দে, তুই খালি বাংলাটা নিলে হবে?
ইংরে না, মুই এটা ভাবিক দেম নিয়ে যায়, মুই এটা ভাবিক দেম নিয়ে যায়, মুই মুই ভাবিক দেম না, হয় স্যার মুই ডিলিট করম কেন, মুই ডিলিট করম স্যার, এটা ডিলিট করম, এটা মুই এটা নিয়ে মুই ভাবিক দেম এলা জানিয়ে এলা দেখবো এলা
হ্যাঁ, খালি বাংলাটাই নিছে। ডিলিট কর, না ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর। ফাঁকাউতে আমার সংসারত আগুন ধরাইবে রে। তুই বন্ধু হয়ে তুই আমার সংসারত আগুন ধরাবো, তোর ভাবিকে শোনাইলে কি হবে? মোর সংসার হবে?
কি হয় হোক, কি হয় হোক, তুই সাদিয়াক বিয়ে করে চাইস নাই, তুই সাদিয়াক বিয়ে করে চাইস নাই, না মুই ডিলিট করবেন না, না মুই করবেন না ডিলিট, মুই ডিলিট করব না, না ডিলিট করবেন না, না না মুই তোর বন্ধু না, তুই মোর তুই মোর বন্ধু না, সর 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 সর, তুই মোর বন্ধু না।
সংসারত মোর কেঁচা লাভার না। তুই ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর রে বন্ধু, তুই তখন মোর বন্ধু। না ন্যাংডা কাল থেকে, ন্যাংডা কাল থেকে একসাথে বেড়াচ্ছি, আর তুই মোর বন্ধু নয়।
হ্যাঁ ন্যাংটা গালতে কে ওই এখানে পানি খাবার চাইছ, তুই মোক পানি খাবার দিস নাই, সর, তোর মতো বন্ধুর মতো দরকার নেই, সর।
ডিলিট কর বন্ধু, ডিলিট কর বন্ধু, বন্ধু ডিলিট কর বন্ধু, তুই না আমার বন্ধু।
মুই এটা নিয়ে ভাবিক দেম, মুই ভাবিক দেম নিয়ে যায় এলাই, এলাই ভাবিক দেম, এই যে যে ও এমনিতে ফায়ার আছে নিয়ে যায়, এটা মানে কেলা চিন্তা লিজিবেট দেম, ঢালি দেবে আগুন ধরে দেবে ডাইরেক্ট।
তোর এটা কি ভাল হবে? আমার সংসারত আগুন ধরাইলে এই এমনি এই গরমত তুই সংসারত আগুন ধরে দিব।
তা মোকে না মোকে মোকে পানি খাবার দিস নাই গিয়া, মোক জানা পানি খাওয়া দিস নাকি?
তুই না আমার বন্ধু, খা খা খা, পানি খাবো ধর বন্ধু, হ্যাঁ পানি খা বন্ধু,
মুই নাহাং। হেস, মুই আরো পানি খাং। মুই বাড়ি বাড়িতে পানি খেয়ে আসনু না, মুই এলাই মুই এলা বাড়িতে পানি খেয়ে আসনু না। আমার ওই বড় লোকের খাওয়ার দরকার নেই, মুই গরিব মানুষ নেই, আমরা পানি খাই। তোমাকে আমরা মুই এটা নিয়ে ভাবিক দিই মেলা দরকার নেই।
বন্ধু খা খা বন্ধু, ধর বন্ধু খা খা, ওটা ডিলিট কর বন্ধু, আমার সংসারত আগুন ধরাইস না বন্ধু, ডিলিট কর, ডিলিট কর বন্ধু।
না না, মুই খাবার না, মুই খাবার না আর না, মুই খাবার না, মুই খাবার না, না না, মুই খাবার না, ওটা খাবার না। একটা কাজ কর, এটা ডিলিট করিম। এক এক হাজার টিহা দে।
হ্যাঁ কি কি হ্যাঁ এলে বন্ধুর পরিচয়, বন্ধু বিপদত ফেলা,
হয়, এক হাজার টিহা দে। না, মোর বন্ধু টন্ধু লাগে না, মোর কোনো বন্ধু এক হাজার টিহা দেবু না রে গেনু।
তুই না আমার বন্ধু।
এই তো মুই গেনু স্যার, মুই গেনু, মুই দেম, মুই এলাই এলাই কিন্তু দেম। এক হাজার টিহা দে, তাহলে মুই নগদ ডিলিট করে দিম।
বন্ধু খা বন্ধু পানি
হ্যাঁ, মুই এটা নাহাং, এটা মুই নাহাং, ওই এক হাজার টিহা দে, এক হাজার টিহা দে, মুই ডিলিট করে দিম।
খা বন্ধু, তুই আমার সেই ছোটকালের বন্ধু, খা খা পানি খা, ডিলিট কর বন্ধু, ওটা ওটা ডিলিট কর,
মুই এটা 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 মোটেই থাক, তুই এক হাজার টিহা দেবো।
ওটা।
এক হাজার টিহা না দিলে মুই এটা ভাবি দিম। এক হাজার টিহা দি, তোর তুই টিহা আছে মুই জানো, দে এক হাজার টিহা দে।
আচ্ছা হোক, ডিলিট কর বন্ধু।
না, তুই টিহা দে, মুই এক হাজার টিহা দেবো। তুই তুই না, মুই এটা তো খাইম।
বন্ধু তোকে পানি দিনুম নে,
এক হাজার টিহা ছাড়া মুই ডিলিট করবেন না, মুই ভাবিস কর ধরে দে মেলায়।
টাকা দিলে ডিলিট করবো।
হ্যাঁ, টাকা দিলে ডিলিট করিম, দে টিহা দে।
এক হাজার টাকা নাই বন্ধু, কম করিনি বন্ধু, পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, এই পাঁচশো টাকা নে, পাঁচশো টাকা নে বন্ধু।
তো ঘোষরা মুখরা দে। না, পাঁচশো টাকা নিবেন না, দে
হ্যাঁ বন্ধু ডিলিট কর, হ্যাঁ ডিলিট কর, ডিলিট কর, আর নাই, আর আছে মনে হয় দশ বিশটা বিড়ি টিড়ি খাই থাক বন্ধু, তোকে দিনুম না, পানি দিনুম, টাকা দিনুম বন্ধু, তুই মোর এমনি আগের বন্ধু, ফির টাকা দিনুম নাই আর টাকা, সব টাকা দিনুম না।
পাঁচশো টাকা খালি দে, আর টিহা নাই। হ্যাঁ, দাও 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 দাও। বেশ, না ডিলেট করবি না, যা ডিলেট করবি না। ওর দাম কয়টা আছে? দাম কয়টা আছে দাম? এই তিরিশ চল্লিশ টাকা দে, ওটা দে, মুই বিড়ি নিমেলা দে।
হ্যাঁ বন্ধু না বন্ধু, এ শোক নিলু, ডিলিট কর বন্ধু, ডিলিট কর, ডিলিট কর।
দে হন, ডিলিট করে করে নাকবে, কালকে ডিলিট করি মেলা।
হ্যাঁ বন্ধু, মা না না ডিলিট কর, এলা ডিলিট কর, ডিলিট কর বন্ধু, ডিলিট কর।
না, কালকে ডিলিট করি মেলা।
এই জিনিস মোর বাড়ি শোনাইলে মোর বেড়ি সব আমাকে ভাত দিবেন না।
পানিটা খাঙা না, পানি খাঙা না, পানি খাঙা না।
খা খা খা, ডিলিট কর,
এটা বড় করে খাবার, বড় লোকের খাবার এটা।
ডিলিট কর। হ্যাঁ
এটা এলে মানসে খাইলে,
ওটা আমি তিন বেলা খাইয়া থাকুং, তিন বেলা খাইয়া থাকুং ওটা।
এলে মানসে খায়। দেখ ভাল লাগছে থংটা, মোটি থংটা।
হুম ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর।
এই ধর ধর ধর, তুই ডিলিট কর, তোর হাত দিয়ে ডিলিট কর।
হুম
এ এডি চাপ দে। হ্যাঁ, না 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 না, মোর মোর হাত থাক না, তুই নিজের হাতে, মোর হাতে থাকে দে।
তোর কথা খাওয়ার নয়, মুখ দে মুই ডিলিট করে দাম, মোর নিজের হাতে ডিলিট করে দাম বন্ধু, দে বন্ধু।
এই তুই এডি চাপ দে। হ্যাঁ, হয়েছে ডিলিট, যা
হ্যাঁ যা, তুই মোক আজকে এই ফান্দত ফেলালো বন্ধু, তোক মুই শিখে নুং এগলে, তুই আজকে মোহে এই ফেরত ফেলালু।
থাক বন্ধু, থাক গেনু, থাকিস। হ্যাঁ, থাক থাক, মুই গেনু।
শালা রে, তোর মতো বন্ধু দেখলে আর শত্রুর অভাব হবার নয় রে।
ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু। মুখে সেন্ডা, চুলে চুইংগাম, তাও নাচ তো রইমু। লোকজন।